ঠিক আছে, কিন্তু বাকি লেভেল আছে।
এটাই তো ডেভেলপমেন্ট।
আজকের 2024-এর প্রান্তিক উৎসবের আমাদের মাননীয় চেয়ারম্যান উৎসব কমিটি, আমাদের ক্লাব কমিটির সহসভানেত্রী,
একটু নাম লিখবেন।
আমাদের ডক্টর প্রদীপ ভৌমিক হলো আমাদের প্রান্তিক উৎসবের চেয়ারম্যান প্লাস প্রান্তিক ক্লাবের প্যাট্রন। আমাদের সাথে আছে আমাদের প্রান্তিক ক্লাবের সহসভানেত্রী আমাদের কল্পনা ভৌমিক, আমাদের ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি স্বপন পাল, আমাদের হেলথ যেটা দেখে, হেলথ আমরা কয়েকটা কমিটি করেছি, সেটা পার্থ দেবনাথ, আমাদের ক্লাব ক্যাশিয়ার আছে রাজেন্দ্র দেববর্মা, আর আমি নিজে ক্লাব সম্পাদক দিব্যেন্দু দত্ত। তা আমরা এক্ষুনি শুরু করছি। আমাদের চেয়ারম্যান প্রথমে স্টার্ট করবেন। আমার যতটা মনে করে গত বছর আমাদের প্রান্তিক উৎসবের সময়, উদ্বোধনের সময় আমাদের বর্তমান যিনি সাংসদ সদর রাজীব ভট্টাচার্য মহোদয় বলেছিলেন যে আমাদের ক্লাবের উল্টো দিকে কিছু স্টল খোলার জন্য, যারা ব্যবসায়ী তারা যেন ব্যবসা করতে পারে। তা আমরা এই বছর মেলার মতো আমরা করব, প্রায় 20 থেকে 25টা স্টল হবে। বিভিন্নখান থেকে ওনারা জিনিসপত্র নিয়ে আসবেন, বিক্রি করবেন। আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে ছোট থেকে একদম বৃদ্ধ পর্যন্ত আমাদের সবার জন্য আমরা অনুষ্ঠানটা করি। আমাদের এখানে যখন ছোটদের বাচ্চারা খেলাধুলা আছে, পাশাপাশি আমরা বয়স্কদের জন্য পালা কীর্তন করে থাকি, যারা বয়স্করা ভালো পায়। এবং আমাদের ইয়াং জেনারেশন স্বাভাবিক তাদের একটা চাহিদা থাকে আমাদের ক্লাবে, তা আমরা তাদের জন্য অর্কেস্ট্রার আমরা কথা বলেছি। আমাদের ন্যাশনাল রিদম, যেটা agartala না রাজ্যের সেরা দল, তাদেরকে নিয়ে আমরা 30শে ডিসেম্বর আমরা এটা 5 দিনে, এটাকে একদিন আমরা বাড়াচ্ছি, 30 তারিখ আমরা সেটা করব। আমরা চাইছি আপনাদের সহযোগিতা, বিশেষ করে আপনাদের সহযোগিতা পেলে আমাদের ক্লাবের যে সুনাম বা ক্লাবের যেই প্রোগ্রামগুলো, অনুষ্ঠানগুলো আমরা 25 তারিখ থেকে শুরু করছি। 25 তারিখ সকাল থেকে প্রভাত ফেরি, দুপুরে 12টায় উদ্বোধন, সন্ধ্যার সময় কচিকাঁচা নিয়ে প্রোগ্রাম। 26 তারিখ আমরা করছি আবৃত্তি এবং নাচ কম্পিটিশন। 27 তারিখ আমাদের হবে গান কম্পিটিশন। আমরা 28 তারিখ আমাদের স্বাস্থ্য শিবির রেখেছি, সকাল 10টা থেকে শুরু হবে। সেখানে আমাদের রাজ্যের বিশেষ করে বিখ্যাত ডাক্তার আমাদের ডাক্তার প্রদীপ ভৌমিক উনি থাকবেন, পাশাপাশি আমাদের ইএনটি ডাক্তাররা থাকবেন, গাইনোর ডাক্তাররা থাকবেন, মানে আমাদের এখানে প্রায় 10-12 জন ডাক্তার প্লাস প্যাথোলজিস্টরা থাকবেন। বিভিন্ন রোগের আমরা বিনা পয়সায় আমরা চিকিৎসা করাবো, আমরা টেস্ট করাবো। আমরা 28 তারিখ আমরা রাত্রে মহিলাদের জন্য, বয়স্ক মহিলাদের জন্য আমরা একটা অনুষ্ঠান রেখেছি।
29 তারিখ আমাদের প্রাইজ গিভিং অনুষ্ঠান সন্ধ্যার সময়। সেখানে আমাদের এই এলাকার, আমাদের ক্লাবের এলাকার তিনজন কর্পোরেটর আছে, আপনার সুখময় সাহা, আমাদের সীমা দেবনাথ এবং মণিমুক্তা ভট্টাচার্য, ওনারা উপস্থিত থাকবেন এবং সন্ধ্যার সময় প্রাইজ গিভিং অনুষ্ঠান হবে। 30 তারিখ আমরা ন্যাশনাল রিদমরে দিয়ে আমরা একটা কালচারাল প্রোগ্রাম করব এবং 31 তারিখ আমাদের যেটা পরম্পরা, যে ক্লাবের লটারি, সেটা আমরা 31 তারিখ হবে। তা আমি আপনাদের সহযোগিতা চাই। আমাদের প্রতিদিন প্রোগ্রামের আপনারা যদি সেটা করেন বিভিন্ন খাত, তাহলে আমাদের ভালো লাগবে এবং আপনাদের আশীর্বাদ দিয়ে, সবার আশীর্বাদ দিয়ে আমাদের প্রান্তিক উৎসব যেটা প্রায় 15 বছর হলো এই বছর নিয়ে, মানে প্রান্তিক উৎসবটা, এবং 1985 সনে আমাদের এই অনুষ্ঠানটা শুরু হয়েছিল। প্রান্তিক উৎসবটা আমরা 2010 থেকে শুরু করেছি আবার নতুনভাবে আরও সাজিয়ে। আমরা সেখানে আমাদের প্রান্তিক ক্লাবের যিনি নামটা দিয়েছিলেন, আমাদের এই এলাকারই শ্রদ্ধেয় দাদা ছিলেন, এখন বৃদ্ধ হয়ে গেছেন, ওনাকে আমরা সেদিন একটা সংবর্ধনা দেব, যেটা প্রান্তিক লাস্ট আমাদের প্রান্তিক ক্লাবটার নামটা দিয়েছে, ওনাকে আমরা 25 তারিখ আমরা দুপুরবেলা 12টায় আমরা একটা সংবর্ধনা অনুষ্ঠান করে রেখেছি ওনার জন্য। সবাইকে নমস্কার।
প্রান্তিক ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে এবং আপনাদের মাধ্যমে আমরা রাজ্যবাসীকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই বছর প্রায় শেষ, 2024-এর যে আমাদের আনন্দ, দুঃখ, বেদনা, সেটা নিয়ে আমরা যে এগিয়ে গেলাম এবং সে এগিয়ে চলার পথে সবাইকে সঙ্গে নিয়ে আমরা এগোতে পেরেছি, তার জন্য সবাইকে আমরা আবারও অভিনন্দন জানাচ্ছি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে। এবং আগামী 25শে ডিসেম্বর ক্রিসমাস দিবসে আমরা আরম্ভ করতে যাচ্ছি আমাদের প্রান্তিক উৎসব। প্রায় প্রতি বছরই আমরা এই দিনেই, অর্থাৎ 25শে ডিসেম্বর বা ক্রিসমাস ডেতে আমরা এই প্রান্তিক উৎসব আরম্ভ করি গত প্রায় এক দশকের বেশি সময় ধরে। তার আগে আমরা সাধারণত 15ই আগস্টে এই অনুষ্ঠান আমরা আয়োজন করতাম। আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে প্রান্তিক উৎসবের পরিধি ব্যাপ্তি অনেকটাই বেড়েছে। এখন আমরা প্রায় 5 দিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলবে। এবং এবারে এটা আমাদের যে অনুষ্ঠানের মূল থিম আমরা যেটা রেখেছি সেটা হলো আমার tripura ড্রাগ মুক্ত tripura, আমার tripura সুস্থ tripura. কারণ আমরা জানি গত কয়েক বছর ধরে বিভিন্ন কারণে আমাদের রাজ্যে ড্রাগের সমস্যা একটা বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে। আমরা একদিন আগে আমরা দেখেছি আমাদের দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যখন এখানে এসেছিলেন, তখনও কিন্তু উত্তর পূর্ব ভারতের ড্রাগের সমস্যা নিয়ে উনি আলোচনা করেছেন এবং উনি তখনও আলোচনার মাধ্যমে আমরা দেখেছি, আপনাদের মাধ্যমে আমরা শুনতে পেরেছি বা আমরা জানতে পেরেছি যে উনি উত্তর পূর্ব ভারতের যে ড্রাগের সমস্যা সেটা নিয়ে সত্যিকারের অর্থেই ভারত সরকার চিন্তিত। এবং তার একটা প্রধানতম কারণ হলো আমাদের সঙ্গে রয়েছে মায়ানমার।
মায়ানমার ড্রাগের একটা এমন একটা জায়গা যেটাকে বলা হয় গোল্ডেন ট্রায়াঙ্গেল, সেখান থেকে সেই ড্রাগ আসে এবং আমাদের রাজ্যে প্রবেশ করে এবং সেখানে আস্তে আস্তে আমাদের রাজ্যের 14 থেকে 30 বছর পর্যন্ত ছেলে মেয়েদের কিন্তু এই ড্রাগের আসক্তিতে এমন জায়গায় পৌঁছে দিচ্ছে যে ওরা শারীরিকভাবে মানসিকভাবে ওরা আক্রান্ত হচ্ছে, ওদের শৈশব যেমন চলে যাচ্ছে, ওদের কৈশোর যেমন নষ্ট হচ্ছে, তেমনি ওদের পড়াশোনার স্বাস্থ্য নষ্ট হচ্ছে। সেগুলিকে মাথায় রেখে আমরা 25 তারিখে আমরা একটা র্যালি করব, প্রভাত ফেরি সকালবেলা। আমাদের এই অঞ্চলের সমস্ত ছেলে মেয়ে, বড়রা ছোটরা সেই র্যালিতে অংশগ্রহণ করবে। আমরা প্রতি বছরই করে থাকি, এবার আমরা এই বিষয়টাকে একটা ভিন্ন মাত্রা আমরা দিতে চলেছি। তারপরে এই র্যালির দিয়ে আরম্ভ হয়ে আমরা সেদিনই 25 তারিখে আমরা দুপুর 12টায় আমাদের মূল অনুষ্ঠানের উদ্বোধন অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। সেখানে উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়, থাকবেন আমাদের রাজ্যের রাজ্যসভা সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় এবং আমাদের এই অঞ্চলেরই আমাদের একজন আমাদের অভিভাবক বলতে পারি আমরা শ্রী রতন চক্রবর্তী, উনি বর্তমানে এমএলএ এবং সবসময় উনি প্রান্তিক ক্লাবের সঙ্গে যুক্ত এবং আরও বিশিষ্ট জনদের উপস্থিতিতেই আমাদের এই উৎসবের সূচনা হবে। এই উৎসব যদি আমরা দেখি, পুরো অনুষ্ঠানটা আমরা এমনভাবে সাজিয়েছি যার মধ্যে যেমন আছে স্বাস্থ্য, তেমনি আছে আবার সংস্কৃতি, তেমনি আছে শিল্প, তেমনি আছে অন্যান্য বিষয়। আবার বয়সের দিকে যদি আমরা দেখি, অত্যন্ত যারা বয়স্ক তাদের জন্য অনুষ্ঠানে কিছু অংশ রয়েছে, তার একদম ছোটো যারা তাদের জন্য রয়েছে, মেয়েদের জন্য রয়েছে, মায়েদের জন্য রয়েছে, খেলোয়াড়দের জন্য রয়েছে, যারা প্রফেশনাল খেলোয়াড় ওরা যেমন 6 কিলোমিটার দৌড়বে, আবার যারা কোনোদিনও খেলাধুলা করেনি ওদের জন্য ছোটো ছোটো কিছু অনুষ্ঠান রয়েছে। অর্থাৎ সার্বিকভাবে আমরা যেটা করতে চাইছি, একদিকে যেমন আমরা স্বাস্থ্য নিয়ে আলোচনা করব, আমরা সুস্থ থাকার যে মূল মন্ত্রটা সেটাকে যেমন আমরা উপরে তুলে ধরব, তেমনি আমরা চাইছি যে আমরা বলতে চাই যে যদি আমরা সুস্থ থাকি, আমরা যদি সবাই সংস্কৃতি চর্চা করি, আমরা যদি খেলাধুলার সঙ্গে যুক্ত থাকি, নিজেদেরকে যুক্ত রাখি এবং এতে করে আমাদের নিজেদের মধ্যে যে মেলবন্ধন তৈরি হয়, সেই মেলবন্ধনের মাধ্যমে কিন্তু আমরা এগিয়ে যেতে পারি। আমাদের গত কয়েক বছর ধরে আমরা যেটা লক্ষ্য করছি যে স্বাধীনতার 75তম বর্ষের পরবর্তী সময় থেকে দেশের সরকার চাইছে আগামী 100 বছর যখন আমরা পৌঁছবো, অর্থাৎ কিনা 2047 সালে ভারতবর্ষের উন্নত দেশে পরিণত হোক, এবং সেটার জন্য সবার আগে দরকার হিউম্যান রিসোর্স বা মানব সম্পদ, এবং সেই মানব সম্পদ তখনই গড়ে উঠবে যখন আমরা সবাই একসঙ্গে হাতে হাত মিলিয়ে চলতে পারবো। এবং প্রান্তিক উৎসব এই ধারণাটাকে সামনে রেখেই আমরা এগিয়ে যাচ্ছি এবং আপনাদের সহযোগিতা পেলে নিশ্চয়ই আমরা আগামী গত বছরগুলিতে যেভাবে পেয়েছি এখনও সেই সহযোগিতার মাধ্যমে আমরা এই অনুষ্ঠানকে ভালোভাবে করতে পারবো, সে আমাদের বিশ্বাস।
ধন্যবাদ সবাই।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.